সুবর্ণগ্রাম। আজকের ভিডিওতে আপনারা জানবেন কিভাবে যাবেন সুবর্ণগ্রাম রিসোর্টে। ব্যস্ত নগরী ঢাকা শহর থেকে যদি আপনি রওনা দেন তাহলে যেতে হবে কুড়িল বিশ্ব রোড অথবা যাত্রাবাড়ি হয়ে। ঢাকা মিরপুর থেকে আমি রওনা দিলাম একটা লোকাল বাসে চড়ে কুড়িলের উদ্দেশ্যে। মিরপুর থেকে আমি চলে এলাম কুড়িল ফ্লাইওভার। ফ্লাইওভারের উপরে ওঠার পরে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের ব্যস্ততম রাস্তাটা তুলে ধরলাম আপনাদের মাঝে। রেল লাইন পার হয়ে চলে আসলাম বিআরটিসি বাস কাউন্টার।
মায়ার বাড়ি, চান টেক্সটাইল, কালাদি, নলপাথর, ভুলতা গাউসিয়া যাবেন। এই যে আমাদের প্রচার মাইক লক্ষ্য করে চলে আসেন, এই যে আমাদের কাউন্টার, এখান থেকে টিকিট সংগ্রহ করুন। একটার পরে একটা গাড়ি ভুলতা গাউসিয়ার উদ্দেশ্যে আমাদের গাড়ি ছেড়ে যাচ্ছে। যারা যাবেন চান তারা চলে আসুন। এই যে এদিকে, এই যে এদিকে। সম্মানিত যাত্রীগণ,
কুড়িল বিশ্ব রোড থেকে ভুলতা গাউসিয়া টিকিট মূল্য মাত্র 60 টাকা। আমরা 300 ফিট ধরে আস্তে আস্তে এগোতে থাকলাম ভুলতা গাউসিয়ার দিকে। গাউসিয়াতে আসার পরে আপনারা মাত্র 20 টাকা অটো ভাড়া দিয়ে চলে যেতে পারবেন সুবর্ণগ্রাম। আর যদি লোকাল অটোতে যান তাহলে ভাড়া পড়বে মাত্র 10 টাকা। আপনারা দেখতে পারতেছেন টিকিট তালিকা। 10 বছর উপরে যাদের বয়স তাদের টিকিট মূল্য হচ্ছে 300 টাকা এবং 3 থেকে 10 বছর যাদের বয়স তাদের টিকিট মূল্য হচ্ছে 200 টাকা। এই টিকিটের সাথে একটি সুইং চেয়ার রাইড ফ্রি আছে। 300 টাকা দিয়ে টিকিট কেটে আমি প্রবেশ করলাম রিসোর্টের ভিতরে।
ভিতরের অংশে প্রবেশ করার পরে দেখি চোখ জুড়ানো পার্ক এবং মন বুলানো প্রকৃতি। ভ্রমণ পিয়াসী এবং ভোজন রসিকদের জন্য এই জায়গাটি হতে পারে একটি নিদর্শনীয় স্থান। আপনারা চাইলে এসে ঘুরে যেতে পারেন সুবর্ণগ্রাম রিসোর্ট, যেটি তৈরি করা হয়েছে 100 একর জায়গার উপর।